এই মন্দির বহু পুরনো, সাড়ে পাঁচশো থেকে ছশো বছর হবে আনুমানিক বলা হয়। এখানে ডাকাতরা আগে থাকতো, রঘু ডাকাত। আর এখান দিয়ে মা সারদামণি কামারপুকুর থেকে হেঁটে দক্ষিণেশ্বর রামকৃষ্ণকে দেখতে যাচ্ছে। তখন এখানে ডাকাতরা সারদামণিকে আটকেছিল। ওই আটকানোর পিছনেই সারদামণি মায়ের পিছনেই দেখেছিলেন এই মায়ের ছায়াটা। তখন ডাকাতরা এক রাত্রির এখানে রেখে দিয়ে ওনাকে দক্ষিণেশ্বর পৌঁছে দিয়ে এসেছে। তারপর থেকে ডাকাতি করা উনি ছেড়ে দিয়েছিলেন। আর আগে এখানে নরবলি হতো, এখন পাঁঠা বলি হয়। আর কালী পুজোতেই বড় উৎসব হয়।
আর ভোগের কি ব্যাপার আছে?
এখানে চাল কড়াই ভাজা ওই সারদামণিকে তখন রাত্রিরে ডাকাতরা খেতে দিয়েছিল বলেই ওটা এখন মাকে নিবেদন করা হয়।
মানে রোজকার ভোগে ওই?
না, অমাবস্যা পূর্ণিমা এইসবে।
আচ্ছা আচ্ছা।
আর নিত্য চালের পুজো নৈবেদ্য হয়, চিঁড়ে হয়, ভোগটা চিঁড়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। মন্দির খোলার সময়, বন্ধ সময়?
ভোর সাড়ে চারটে মন্দির খোলা হয়, আর দুপুর দেড়টায় বন্ধ হয়, আর বিকেল চারটে থেকে রাত্রি দশটা।
আচ্ছা।
আর মায়ের যে এই যে প্রতিমূর্তি, এটা কি সেই ডাকাত?
হ্যাঁ, সেই বহু পুরোনো আমল।
আচ্ছা, এই মায়েরই মূর্তি, তাই তো?
হুম।
আচ্ছা, আর ডাকাতের যে বাড়ি ছিল বা এখানে?
এই জঙ্গলে জঙ্গল ছিল তো, তখন এখানেই আশেপাশে কোথাও থাকতো।
আচ্ছা আচ্ছা, এখানে ছিল তো?
আর মাকে প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের মহারাজা, উনি স্বপ্ন আদেশ পেয়ে এখানে ওনাকে তৈরি করেছিলেন।
আচ্ছা
আর এনার কোনো বিসর্জন নেই, একভাবেই রয়ে গেছে।
আচ্ছা
খালি পাঁচ বছর অন্তর রং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাকে মানে প্রতিদিনের যে ধরুন কেউ কি এখানে ভোগ প্রসাদ হয়?
কেউ ভোগ দিলে তখন করে দেওয়া হয়, নাহলে নিত্য চালের ভোগ নৈবেদ্য হয়, চিঁড়ের ভোগ হয়।
Please subscribe to our channel. Thank you.